বাজারে শীতে সবজিতে ভরে গেছে, যেহেতু হাড় কাঁপানো শীত শুরু হয়ে যাচ্ছে, আর এই সময় শীতের সবজিতে নিরামিষ রান্না এতই চমৎকার হয়, প্রতিদিনই রান্না করতে ইচ্ছে করে। যেহেতু আজকে শুক্রবার, রান্না করব শীতের তাজা ওলকচু রেসিপি, সাথে একটু ভাজি। তাহলে চলো রান্না শুরু করি। প্রথমে কাটাকাটির কাজটা সেরে নিলাম, এরপর গরম তেলে কেটে রাখা আলু ভেজে নিলাম। আলু ভাজা হয়ে গেলে ওলকচুগুলো ভালো করে ভেজে নিলাম। এরপর গরম তেলে পাঁচফোড়ন দিয়ে মিশিয়ে রাখা মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নিলাম। এরপর ভেজে রাখা আলু আর ওলকচুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে এরপর পানি দিয়ে রান্না করে নিলাম। আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। এর সাথে অন্য চুলায় ভাতও একটু বরবটি ভাজি করে নিলাম। যাই হোক, রান্নার কাজ শেষ। এখন থাল সাজিয়ে বসে গেলাম খেতে। শীতে ওলকচু রেসিপি বলে কথা, খেতে অনেক চমৎকার হয়েছে। সবাইকে ধন্যবাদ।